তো hey guys, I am Rakesh আর তোমরা দেখছো আমারই চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো অ্যান্ড সুস্থ আছো। তো গাইস, আমরা এখন আছি হচ্ছে পুরী যেতে যেই নন্দনকাননটা পড়ে, সেই নন্দনকাননে আমরা এখন আছি। এখন আমরা দেখবো হচ্ছে চিড়িয়াখানা। আমাদের বাস ওই সাইডটা দাঁড়িয়ে আছে, টিফিন টিফিন বানাচ্ছে। চা বিস্কুট খেয়ে আমি বেরিয়ে এলাম। এই যে একটু হচ্ছে রোড আছে, রোডের সাইডে আমি দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণ পরেই আমরা যাব হচ্ছে চিড়িয়াখানায় সব পশু পাখিগুলো দেখতে। আমি পুরীতে এসেছি ফার্স্ট টাইম, তো পরে আবার দেখা হচ্ছে। তো চলো let's go. এই টোটাল জায়গাটা হচ্ছে বাস রাখার জায়গা, আর আমাদের বাসটা ওই সাইডটা আছে। যে এই যে এইটা হচ্ছে আমাদের বাস।
তো গাইস, পুরো টপে গিয়েছিলাম, এবার চলো আরেকটু উঠবো। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। এখানে দেখো। তো চলো আরেকটা পাহাড়ে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস। তো ফাইনালি আমি চলে এসেছি হচ্ছে পুরী, আর এখন আছি হচ্ছে পুরীর সমুদ্রের সামনে। একদম আমার চোখের সামনে আছে হচ্ছে পুরীর সমুদ্র সৈকত। আর আমরা প্রায় 1 ঘন্টা আগে ঢুকে গেছিলাম এখানে, নিয়ে একটু ফ্রেশ হলাম, দেন ফ্রেশ হয়ে তোমার সঙ্গে আবার একটু ব্লগে ফিরে এলাম। তো চলো, ব্যাক ক্যামেরায় যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই সমুদ্রের ভিউটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আসছি আবার নেক্সট ব্লগে। তো বাই।